হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছো। আমের সিজনে আমের সব কিছুই অনেক ভালো লাগে, আমের ডাল, আমের টক সব কিছুই। তো আজকে তেমনই আরেকটি রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে বানিয়ে দেখাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি amer achar। এই আচারটি বানানোর জন্য এখানে এই যে আমি কিছু কাঁচা আম নিয়ে নিয়েছি, আর এইগুলো টক আম। আমের যে কোনো achar recipe টক আম দিয়ে করলেই আচারটি খেতে বেশি ভালো হয়। আমগুলোকে প্রথমে আমি ধুয়ে নিয়েছি। আমগুলোকে ঠিক এইভাবে কেটে আবারও জলে ভিজিয়ে রাখবো, যাতে আমের ভেতরের যেই কষগুলো আছে সেই কষগুলো ভালোভাবে বের হয়ে যায়। তোমরা যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার আমার ভিডিওটি দেখছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখার অনুরোধ রইল, যাতে আমার নিত্য নতুন রেসিপিগুলো তোমরাই প্রথমে দেখতে পাও। আমের সিজনে এই আম ফলটি আশা করছি সকলের কাছে অনেক পছন্দের, আমার কাছেও অনেক পছন্দের। এই আমের যে কোনো রেসিপি খেতে অনেক ভালো লাগে। এইভাবে কাঁচা আমের আচারটিও খেতে দুর্দান্ত লাগে। আমার বাপের বাড়িটা একদম গ্রামের দিকে, আর আমি মাকে দেখেছি যে কোনো সিজনেই যে কোনো টক ফল হোক না কেন সেই ফল দিয়ে আচার বানিয়ে রাখতে। আর আমের সিজন আসলে তো কোনো কথাই নেই, ছোট থেকেই আমের চুর, আমের আমসত্ত্ব, আম তেল, আমের বিভিন্ন রকমের আচার বানিয়ে রাখতে দেখেছি। এই রেসিপিটি আমি আমার মায়ের কাছ থেকেই শিখে নিয়েছি। আমগুলোকে কেটে নিয়ে আমগুলোকে জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এইখানে আমের মশলা করার জন্য কিছু গোটা মশলা নিয়েছি। গোটা মশলা নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, মৌরি, জিরে। গুঁড়ো মশলা নিয়েছি লবণ, হলুদ, বিট লবণ, ধনে গুঁড়ো। এইখানে আমি ধনের গুঁড়োটা ব্যবহার করছি। মিষ্টির জন্য ব্যবহার করছি শুধুমাত্র চিনি। তোমরা চাইলে এখানে গুড়ের ব্যবহার করতে পারো। এবারে আমগুলোকে হালকা সেদ্ধ করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি জল। এবারে দিয়ে দেব 1 চামচ মতো লবণ, দিয়ে দেব সামান্য হলুদ। হলুদ লবণ দিয়ে জলটাকে সামান্য গরম করেই কেটে রাখা আমগুলোকে দিয়ে দেব। এই আমগুলো টক আম, সেই জন্য আমগুলো সেদ্ধ হতে বেশি একটা টাইম লাগবে না, 5 মিনিটের মধ্যেই আমগুলো সেদ্ধ হয়ে যাবে।
গ্যাসের আঁচটা লো ফ্লেমে করে দিয়ে আমগুলোকে 4 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। 4 মিনিট পর তোমাদেরকে দেখিয়ে দিই আমগুলো ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমগুলো ঠিক কী রকমভাবে আমি সেদ্ধ করে নিয়েছি। এই দেখো, আমগুলোকে ঠিক এই রকমভাবে সেদ্ধ করে নিয়েছি। বেশি সেদ্ধ করে নিলে আমগুলো ভাজার সময় একদম গলে যাবে। এবারে আমের জলটা এইভাবে ঝরিয়ে আমটাকে ঠান্ডা করে নেব। এইদিকে গোটা মশলাগুলোকে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। গোটা মশলা কী কী নিয়েছি আগেই তোমাদেরকে বলে দিয়েছি। গোটা মশলাগুলোর জন্যই আমের আচারটা বেশি টেস্টি হয়। গোটা মশলাগুলো যখন শুকনো খোলায় এভাবে ভেজে নেবে, গ্যাসের আঁচটা মিডিয়াম কিংবা লো ফ্লেমে রেখে অনবরত নেড়ে যাবে। গোটা মশলাগুলো যদি বেশি কালো কিংবা বেশি পুড়ে যায় তাহলে আচারটাও বেশি ভালো হবে না। গোটা মশলাগুলো থেকে সুন্দর একটা স্মেল এসেছে। এখন আমি এই যে নামিয়ে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ মশলাগুলো পুড়েও যায়নি আর বেশি কালো কালো করে ভেজেও নিইনি। ঠিক এই রকমভাবে মশলাগুলোকে ভেজে নিয়ে হালকা ঠান্ডা করে নিয়ে মিক্সিতে পেস্ট করে নিলেই সুন্দর একটি গুঁড়ো মশলা তৈরি হয়ে যাবে। আমের আচারের জন্য আমগুলোকেও রেডি করে নিয়েছি আর মশলাটাকেও রেডি করে নিয়েছি। এবারে আমের আচার বানানোর জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। achar রেসিপিতে সর্ষের তেলটাই ব্যবহার করবে। তেলটাকে গরম করে নিয়ে ফোড়নে দিয়ে দিলাম কিছু মৌরি। মৌরিগুলোকে ভেজে নিয়ে দিয়ে দেব আগে থেকে জল ঝরিয়ে রাখা আমগুলো। আমগুলো থেকে কিন্তু জলটা আমি খুব ভালোভাবেই ঝরিয়ে নিয়েছি। এই কাঁচা আমের আচার রেসিপিতে কোনো রকম জল ছাড়াই রেসিপিটি বানিয়ে নিতে হবে। জল দিলে আচারটি বেশি দিন ঘরে রাখতে পারবে না। আমগুলোকে 1 মিনিট মতো হালকা আঁচে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবারে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। লবণটা তোমরা তোমাদের স্বাদ মতো ব্যবহার করবে। লবণ হলুদের সাথে আমগুলোকে আরও 2 মিনিট মতো ভেজে নেব। বেশি সেদ্ধ করে নিলে আমগুলো কিন্তু এইভাবে ভেজে নেওয়া যেত না, প্রথমেই গলে যেত। আমগুলোকে আমি 2 থেকে 3 মিনিট মতো ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব মিষ্টির জন্য চিনি। চিনিটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি যাতে আমটার সাথে খুব সহজেই মিশে যায়। দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি বিট নুন। বিট নুনটা অবশ্যই ব্যবহার করবে, আমের আচারে বিট নুনটা দিলে আমের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এবারে চিনিটাকে আমগুলোর সাথে মিশিয়ে নেব।
এইভাবে kacha amer achar অনেক ভালো লাগে বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করো আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে। আচারটি হয়ে গেছে। নামানোর আগ দিয়ে যেই গুঁড়ো মশলাটা আমি করে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নামিয়ে নিলেই কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার রেসিপিটি হয়ে যায়। এই রকম কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার তোমরা যদি দীর্ঘদিন ঘরে রেখে দিতে চাও তাহলে নামানোর আগ দিয়ে 1 চামচ মতো ভিনিগার দিয়ে দেবে, তাহলেই আচারটি অনেক দিন ঘরে রাখতে পারবে। আর এমনিতেও এই আচারটি 3 থেকে 4 মাস ঘরে রেখে দিতে পারবে, মাঝের মধ্যে একটু রোদে দিয়ে রাখতে হবে। এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে জানিও। আজকের মতো এতটাই, সকলকে টাটা।